রাজবাড়ীর কালুখালী উপজেলায় কম্পেশন ফান্ড সিএফ নামের ভুয়া একটি লোন প্রকল্পের নামে গরিব ও অসহায় মানুষদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে এক প্রতারক চক্র এলাকার সাধারণ মানুষদের কাছ থেকে দশ হাজার বিশ হাজার করে মোট প্রায় পঞ্চাশ লক্ষাধিক টাকা সংগ্রহ করে পালিয়ে গেছে। প্রতারকরা দাবি করত, সরকারিভাবে কম্পেশন ফান্ড নামে একটি সহায়তা প্রকল্প চালু হয়েছে, যার মাধ্যমে স্বল্প সুদে বড় অঙ্কের লোন দেওয়া হবে। এই লোন পেতে হলে আবেদন ফি ও প্রক্রিয়াজাতকরণ খরচ হিসেবে কিছু টাকা জমা দিতে হবে। অনেকেই বিশ্বাস করে নিজের শেষ সঞ্চয় এমনকি ধার করে টাকা দিয়ে আবেদন করে। ভুক্তভোগীদের অভিযোগ, আবেদন নেওয়ার পর প্রথমে কিছু কাগজপত্র দিয়ে তাদের আশ্বস্ত করা হয়। এ বিষয়ে স্থানীয় একজন ভুক্তভোগী জানান, আমরা ভেবেছিলাম সরকার লোন দিচ্ছে। আমার শেষ পনেরো হাজার টাকা দিয়ে আবেদন করেছিলাম। এখন বুঝলাম আমরা প্রতারিত হয়েছি। Ranju Sheikh, Kalukhali daily.